আম্মা, একটা কথা কইতাম, আবার বকা টোকা দিবেন না তো? না কই উপায় নাই আম্মা, রোজার মাস চলতাছে, কয়দিন পরে ঈদ, নাইলে কি কন আয়শায় কোনোদিন আপনার কাছে কিছু চায়? ওই প্রত্যেক রোজা তাইলেই আপনার কাছে আত পাতি, কারণ কারো কাছে আত পাততাম পারি না, শরম ধরে আম্মা। গরিব হইছে, হাতে কি হইছে, আল্লাহ তো ইজ্জত দিছে, কিন্তু দুইটা জিফুত, জামাই আমার ঠেলা গাড়ি ঠেলে, ওই দিন শেষে দুইজন মিলে যা কামাই করি আম্মা, জানেন তো ডাহার বাজারের দাম, বস্তির তাই বস্তির ভাড়া দিয়া ডাইল বাতি খাওয়ান সম্ভব হয় না। হের বাদে আম্মা ফুলা ফাইনে কইতে নিত কিছু কিনা দিই। আম্মা, আমি জানি আপনি বুঝবেন, আপনার চোখ কথা হইলে পানিতে টল টল করতেছে, আপনি কোনোদিন ফিরান নাই, আপনি এমনিও দেন, এর বাদে একটু বেশি চাই, দুইটা জিফুত, যাতে একটু দুইটা জিফুতের কম দাম হইলে দুটা জামা কাপড় কিনা দিতাম পারি আম্মা। আর আমার স্বামী এই যে সিরা একটা গেঞ্জি, ছয়তালি দেউন একটা লুঙ্গি, এই পয়রা ব্যাংক ঠেলে। জামাইও আমার শরম পায়, আমিও আম্মা শরম পাই। কে রে গো আম্মা, আল্লাহ কি একটু দেখে না? এর লিগে আম্মা আপনার কাছে কইতাছি, আপনি তো আল্লাহর রহমত, আল্লাহ অনেক তৌফিক দিছে, আপনি তো বোনাস দেন আমার, এই বেতন তো দেন, ওই আবার ঈদে দেখা যায় অনেক সময় এক মাসের বেতন আগে দিয়া দেন। তাও আম্মা এবার যেটা কইতাছি, এই যে বোনাস যা দেন আম্মা তার থেকে একটু বাড়াইয়া দিয়েন। আমি আমার স্বামীর একটা লুঙ্গি কম দামে, একেবারে কম দামে একটা লুঙ্গি, একটা শার্ট বা ফিরা গেঞ্জি কিনা দেব, যাতে করে আমার স্বামী সম্মান ডাইকা কাম কাজ করতে পারে। আমার স্বামী আম্মা নামাজ পড়ে, রোজা করে, উল্টা করে, আল্লাহর কাম চেষ্টা করে, তবু কে রে গো আম্মা আমাকে এত কষ্ট। হ্যাঁ আম্মা, রোজা রাখি আপনার বাসায় আসি বললা খাউন পাই, আবার যাওনের কালে জিফতের লেগে স্বামীর লেগে যদি সম্ভব হয় আপনি একবারে খাউন দিয়া দেন। এ লেগে তো আম্মা আজকে 7-8 বছর আপনার বাসা সুডা কাম করি, আর কোনো দিকে যাই না আম্মা, আর শরম করে আম্মা, কারো বাসায় কাম করতে শরম করে, ভাগ্যটা তো খারাপ আসিল না। যাক সব কথা।
আয়েশা, কতবার তোকে বলেছি কান্না করবি না। আমি জানি তুই লাজুক প্রকৃতির, তুই সবার কাছে চাইতে পারিস না, আর এটা বুঝিয়ে আমি চেষ্টাটুকু করি।
আবারও কাঁদছিস, একদম কাঁদবি না। আর শোন, চিন্তা করিস না, don't worry, এখন ঈদের অনেক বাকি আছে। দেখা যাবে তোর হাজবেন্ডকে হয়তো বা আমি একটা ভালো দেখে লুঙ্গি, একটা শার্ট কিনে দিব, তোর ছেলে মেয়েকে আমি জামা কাপড় কিনে দিব। তারপরও তোর যে টাকাটার যে চাহিদা, শখ আহ্লাদ কার না থাকে বল? সবারই থাকে, কারো হয়তো সামর্থ্য থাকে, কারো থাকে না। তাই আমি বলবো, সবার উদ্দেশ্যে বলবো, যাদের সামর্থ্য আছে তারা তোমরা এমনি করে তোমাদের কাজের মানুষকে বা আশেপাশে অসহায় প্রতিবেশীকে, যারা ঈদে কিছু কেনাকাটা করতে পারে না বা ঈদে ফিরনি পায়েস রান্না করে খেতে পারে না, সিমাই রান্না করে খেতে পারে না, সবাই যেন আমরা এই কথাটা স্মরণ রেখে যাদের সামর্থ্য আছে তারা যেন সেই চেষ্টাটুকু করি, যাতে অন্ততপক্ষে ঈদের দিনটা ওরা ছেলে মেয়ে নিয়ে, স্বামী সন্তান নিয়ে একটু ভালো খাবার খেতে পারে। আমরা তো জানি, তাই না, যে একের বোঝা হলো দশের লাঠি। মানে একজনকে যেটা টানতে অনেক কষ্ট হয়, সেটা মিলেমিশে সেই কাজটা করা হলে কাজটা সহজ হয়ে যায়। সো আমি যে কথাটা তোমাদেরকে বলছি, আর হ্যাঁ আয়শা, তোকে দাঁড়া, তোর কথা যাচ্ছি, সবাইকে একটু বলি, এটা তো দায়ের কাজ, মানে ভালো কাজের দাওয়াত দেওয়া। সবাই এগুলো মনে রেখে পরকালের কথা চিন্তা করে, কারণ আপনি, আমি, আমরা যদি এখানে এই দুনিয়া আমাদের সামর্থ্য থাকে, আমরা দান খয়রাত করি, পরকালে এগুলোই কিন্তু আমাদের নেকের আমলটা ভারী করে দিবে, নেকের পাল্লাটা ভারী করে দিবে। আর আয়শা, কি ব্যাপার তুই এখনো কাঁদছিস? আমি তো বলেছি, আমি তোর ভাইয়াকে বলে ইনশাল্লাহ সব ম্যানেজ করে দিব, ওকে? এবার একটু হাস। কি বলছিস? ও, তুই বলছিস ম্যাডাম আপনার মতো ভালো মানুষ হয় না। হ্যাঁ রে দূর, পৃথিবীতে এখন অনেক ভালো মানুষ আছে রে, সেই জন্যই তো পৃথিবীটা এখনো টিকে আছে, না হয় এই পৃথিবী কবে ধ্বংস হয়ে যেত। আচ্ছা যা, ইফতার বানা, ইফতার বানিয়ে দিয়ে টেবিলে সাজিয়ে দিয়ে তারপর তুই রান্নাঘর থেকে তোর বাটিগুলো নিয়ে আসিস, আমি তোর ছেলে মেয়ের জন্য, তোর হাজবেন্ডের জন্য, তোর জন্য ইফতার সাজিয়ে দিয়ে দিব। এখন খুশি হয়েছিস তো? এবার মুখে একটু হাসি ফুটেছে, তাই তো? প্রতিদিনই দেই, কিন্তু আজকে একটু বেশি করে দিয়ে দিব। এই যে হাসিটা দিয়েছিস, দেখ আমার আল্লাহর আরশ পর্যন্ত মনে হয় খুশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
ম্যাডাম, আপনার কথায় আসছি ঠিকই, কিন্তু জানেন ভিতরটা কিরম করতেছে? খেরে, আপনি কি আসলে মানুষ না ফেরেশতা গো ম্যাডাম? কত মাইনষে কত মাইনষে বাসায় কাম করে আইয়া কষ্টের কথা কয় হুনি, আমি তখন কই, আমি আয়শা এমন বাসায় কাম পাইছি, আমার ম্যাডাম ফেরেস্তার মতন বালা। কেরে কইতাম না কোন, যেরম সারে বালা এরম আমনে বালা, আমনের পোলা পাইন এরম বালা, বালার বড় বালাই হয় গো আম্মা। না আম্মা, কানতাম তো চাই না ম্যাডাম, কিন্তু চোখ তো বাধা মানে না যে আল্লাহ আমারে কত বড় কপাল দিছে, গরিব বানাইছে ঠিক আছে, কিন্তু আল্লাহ আমনের মতো মানুষ আমারে দিছে। আমি প্রাণ খুললে আল্লাহর কাছে আপনার লেগা দোয়া করি আম্মা, আপনি গোলের লেগা, আপনি ফুলাফানির লেগা, ভাইজানের লেগা, আল্লাহ আপনাকে বালা রাখুক, সুস্থ রাখুক, সুদীর্ঘ খায়াত দেখ। ও আম্মা, এই তো দেখেন আম্মা, 16টা রোজা গেল গিয়া, আল্লাহর রহমতের দিনকে আটকায় থাকে গো আম্মা। ও আচ্ছা, কইতেছেন ইফতারটা বানাইলা সময় বেশি নাই। হ আম্মা, আমি ইফতার বানাইতে যাই গা, হের বাদে আমি গুছাই টুসাই দিয়ে বাসার যাবো গা। হ দর্শক ভাই বোনেরা, দোয়া করেন এরম মালিক যেন সকলে পায়। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, আঙ্গুলিকে দোয়া করেন। কেরে দোয়া করবেন? আল্লাহ কইছে, হে বান্দারা, তোমরা একে অপরের লেগে দোয়া করো, তাইলে আমি আল্লাহ তোমার লেগে দোয়া করব। আলহামদুলিল্লাহ।
বহুদিন কবিতা শেয়ার করা হয় না উনো বাংলায়। আমার অনেক কবিতা আছে, ভাবি যে সবাই তো কবিতাই দেয়, আমি একটু ভিন্ন ধর্মে কিছু দিই, that's why আমি চেষ্টাগুলো করি, কারণ এগুলো সব সাহিত্যের মধ্যেই পড়ে। তবে আজকে আমি যে কবিতাটি দিব, আহা জিলাপি, এটার একটা কাহিনী আছে। সেটা হলো, কয়েক বছর আগে আমি একবার জিলাপি বানানোর ট্রাই করেছিলাম। সে জিলাপির ভিডিওটা ছিল আমার কাছে, একদম খারাপ হয়নি, কিন্তু মন মতো জিলাপি হওয়া মানে হয়নি, জিলাপির প্যাচগুলো মিলাতে পারিনি। তাই ভাবলাম যে সে ছোট্ট কবিতাটা আমি আমার অনুবাংলায় শেয়ার করে দিই। আশা করছি তোমাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। কবিতার নাম আহা জিলাপি, রোড বাই জেসমিন আক্তার রাখি। তাহলে চলুন কবিতাটি শোনা যাক। আহা জিলাপি তুমি, তোমার মধ্যে কি কঠিন প্যাচ, প্যাচ মিলাইতে যাইয়া তোমার প্যাচে পইরা জীবন হইল শেষ। তবুও পারিলাম না মিলাইতে, প্যাচে প্যাচে প্যাচের সমাহার। বারবার চেষ্টা করিও জিলাপি, হইলে না তুমি কি করিব আর। অবশেষে সমস্ত ক্লান্তি ভুলিয়া মনকে বুঝাইলাম এই বলিয়া, মন খারাপ করিস না মন, পারবি তুইও চেষ্টা যা চালাইয়া।
হা হা হা, একবার না পারিলে দেখো শতবার, ব্যর্থতাই সার্থকতার চাবিকাঠি, তাই চেষ্টা করো বারবার। জিলাপি তুমি খাইতে সুমিষ্ট হইলেও পেটে পেটে তোমার কেবলই প্যাচ। সেই জন্যই হয়তো জটিল মানুষকে বলি মোরা, তোরা তোর ভিতরে জিলাপির প্যাচ। যাহা পারিলাম তাহাই বানাইলাম, খাইতে হয় নাই মন্দ। জিলাপি না আমিত্তি বানাইলাম, মনে কেবলই তাহা লইয়াই দ্বন্দ্ব। কবিতাটি লিখেছিলাম ঠিক সেদিনই যেদিন ইফতারিতে জিলাপি বানাতে যে ব্যর্থ হয়েছিলাম, ভীষণ কষ্ট হয়েছিল, মানে একেবারে যেমন করে বানাতে চেয়েছিলাম বানাতে পারিনি। সেদিন রাতেই কবিতাটি আমি লিখেছিলাম, তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।